মাত্র দশ টাকার বাদাম দিয়ে তিনশো আশি টাকার নিউটেলার জারের সমপরিমাণ নিউটেলা তৈরি করলাম কিভাবে, আজকের ভিডিওতে সেটাই আপনাদেরকে দেখাবো। তো আমি আমার বাচ্চাদেরকে কিন্তু আগে মানে যখন ছোট ছিল তখন নিউটেলা কিনেই খাওয়াইতাম। তো যখন থেকে আমি হচ্ছে নিউটেলা বানানো শিখে ফেলেছি তখন থেকে হচ্ছে একদমই আমি বাজার থেকে কিনে খাওয়াই না। আমি অলওয়েজ ঘরের মধ্যে তৈরি করে এভাবে জারের মধ্যে ভরে ভরে রেখে দেই বাচ্চাদের জন্য। ওদের যখন মন চায় ওরা তখন খেতে পারে। আর মনেও একটা শান্তি পাওয়া যায় যে আমি ওদেরকে পিওর জিনিসটাই খাওয়াচ্ছি, নিজে হাতে বানিয়ে প্রত্যেকটা জিনিস ভালো ভালো জিনিস দিয়ে আমি বানিয়ে খাওয়াচ্ছি। তো আজকে সকালে হঠাৎ করে বাচ্চা যখন হুট করেই বলা শুরু করছে আমি নিউটেলা খাবো, কিন্তু আমি রমজানে যখন বানিয়েছিলাম এরপরে আর বানাইনি, তো শেষ হয়ে গিয়েছিল। সেজন্য এখন ভাবলাম বানিয়ে নেই। তো বানানোর সাথে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। আর এই এই নিউটেলা তৈরি করতে জাস্ট দশ মিনিটের বেশি একটু সময়ও লাগে না। দশ মিনিটও কিন্তু আমি একটু বাড়িয়েই বলেছি, দশ মিনিটও কিন্তু ঠিকমতো লাগে না। তো প্রথমে আমি যেটা করেছি, ভাজা বাদাম নিয়েছি। ভাজা বাদামটা প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারের জারে। ব্লেন্ড করে নেওয়ার পরে একবার যখন ব্লেন্ড করবেন তখন একটু গুঁড়ো হবে, দ্বিতীয়বার ব্লেন্ড করার পরে একটু তেল ছাড়া শুরু করবে। যত আপনি বাদামটা ব্লেন্ড করবেন তত হালকা হালকা তেল ছাড়া শুরু করবে। তো ওই তেলটা ছাড়ার পরে আপনি সাথে একটু অলিভ অয়েল অথবা সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিবেন। আপনার যেই অয়েলটাই দিতে ভালো লাগে সেটাই দিতে পারেন, অথবা আপনি নারকেলের যে তেল আছে সেটাও দিতে পারেন। যদি আপনার বাচ্চারা সেটা ফ্লেভারটা পছন্দ করে তাহলে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এবার হচ্ছে আমি একটু পরিমাণে তেল দিয়েছি, তেলটা জাস্ট এক টেবিল চামচ হবে এরকম। তো দিয়ে সাথে হচ্ছে আমি দিয়ে দিয়েছি ডার্ক চকলেটের যেই পাউডার আছে। তো আমি হচ্ছে এখানে চকলেটের পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে এখানে কোকো পাউডার দিতে পারেন। আর কোকো পাউডার দিয়ে যদি করেন তাহলে প্রথমেই আপনাদেরকে চিনিটা ভালো করে পাউডার করে নিতে হবে, তারপরে হচ্ছে বাদামটা ব্লেন্ড করবেন। তো আমি প্রথমেই বাদাম ব্লেন্ড করে নিয়েছি, কারণ পাউডারে চকলেটের যে পাউডারে পাউডারের সাথে আমার চিনি অলরেডি দেওয়াই আছে। তো এই তো ব্লেন্ড টেন্ড ভালো করে করার পরে দেখুন একদম পারফেক্টভাবে নিউটেলা হয়ে গিয়েছে। তো এভাবে হোটেলে এভাবে বানিয়ে আপনি ছয় মাস পর্যন্ত এভাবে জারের মধ্যে ভরে সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নেই, একদমই নষ্ট হবে না। জাস্ট কোনো চামচের মধ্যে যাতে পানি লাগিয়ে ওই পানি দেওয়া চামচ যাতে এই জারের মধ্যে ঢুকানো না হয় সেটাই খেয়াল রাখতে হবে, এছাড়া আর।